আমি চাই কে একজন থাকুক যে মানুষটি রাগ করবে ঘুমের জন্য ফজর ছুটে গেলে, ঘুম ঘুম চোখে উজুর শেষে যে মানুষটি তার নিজের আন্তরিকতার আস্তিনে মুখ মুছতে দিবে। দিনের শুরুতে সমস্বরে উচ্চারিত হবে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। আমি চাই কে একজন থাকুক অভিমান করবে জোহরের নামাজ কাজা হয়ে গেলে, শাস্তির স্বরূপ রান্না বন্ধ রাখবে। কে একজন থাকুক আসর ছেড়ে অন্য কিছুতে আসক্ত দেখে যে শাসনের চোখ তুলে তাকাবে। আমি চাই আমি চাই কে একজন থাকুক মাগরিবের মুসল্লা এগিয়ে দেবে, নামাজ আনতে মন করিয়ে দিবে আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অধিক আয়ের জন্য তাগাদা না দিয়ে যে মানুষটি তালকিন দিবে ইদা ওয়াকিয়া। কে একজন থাকুক এশাহীন আলসিমিতে শুতে গেলে যে বলবে আজ বিছানা বারণ। মৃদু আলো আড়িতে যে একসাথে সুর তুলবে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আমি চাই কি একজন থাকুক শেষ রাত্রিতে তাহাজ্জুদের সঙ্গী হবে, আমার জন্য সারা জীবন দোয়া করে যাবে। এরকম একটা মানুষ আমি আর আপনি সবাই চাই।